Test সিরিজে বিশ্রাম পেতে পারেন বুমরাহ। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের হার নাড়িয়ে দিয়েছে গোটা ক্রিকেট দুনিয়াকে। টাইগারদের সামনে এবার টিম ইন্ডিয়া। তবে ভারত বরাবরের মতো নিজেদের নীতিতেই অটুট। বাংলাদেশ দারুণ ছন্দে থাকলেও ভারত টেস্ট সিরিজে বিশ্রাম দিতে পারে দলের অন্যতম সেরা দুই পেসার জাসপ্রীত বুমরাহ ও মোহাম্মদ শামিকে। উনিশ সেপ্টেম্বর শুরু হতে যাওয়া এই টেস্ট সিরিজে ফিরছেন বিরাট কোহলি ও ঋষভ পান্ত। তবে বুমরাহ ও শামিকে নাকি দেওয়া হবে বিশ্রাম, এমন দাবি ভারতীয় সংবাদ মাধ্যমের। এই সিরিজ দিয়ে দীর্ঘ আট মাস পর কোহলি ফিরবেন লাল বলের ক্রিকেটে। সর্বশেষ তিনি টেস্ট খেলেছেন গত জানুয়ারিতে। রোহিত শর্মার সাথে ওপেনিংয়ে দেখা যাবে জয়সওয়ালকে। শুভমান গিল তিন ও কোহলি চার নম্বরে থাকার কথা রয়েছে। ইংল্যান্ড সিরিজে অভিষিক্ত সরফরাজ খান ও দেবদূত পারিকালেরও দলে থাকার কথা রয়েছে। তবে বাদ পড়তে পারেন রজত পাতিদার। গাড়ি দুর্ঘটনার পর এই সিরিজ দিয়ে প্রথমবার টেস্ট খেলতে নামবেন ঋষভ পান্ত। দ্বিতীয় কিপার হিসেবে ধ্রুব জুরেলের থাকার সম্ভাবনাই বেশি, তাই শ্রীকর ভারতের বাদ পড়ার সম্ভাবনাও জোরালো। অলরাউন্ডার হিসেবে রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন অশ্বিনের সঙ্গী হবেন অক্ষয় পটেল। থাকতে পারেন কুলদীপ যাদবও। বুমরাহ ও শামির অনুপস্থিতিতে পেস বিভাগ সামলাতে পারেন মোহাম্মদ সিরাজ ও মুকেশ কুমার। তাদের সাথে আকাশদীপ ও অর্শদীপ সিংয়ের যে কোনো একজন সুযোগ পেতে পারেন। জোর গুঞ্জন রয়েছে অর্শদীপেরই হবে বাংলাদেশ সিরিজের অভিষেক। এদিকে বাংলাদেশ সিরিজের আগে ভারতের নির্বাচক প্যানেলে সুযোগ পেয়েছেন সাবেক সহকারী কোচ অজয় রাত্রা। তিনি হয়েছেন সলিল অক্সকলার স্থলাভিষিক্ত। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ দিয়েই শুরু হচ্ছে নির্বাচক হিসেবে অজয়ের কেরিয়ার। ভারতের হয়ে ছয় টেস্ট ও বারোটি ওয়ানডে খেলা এই ক্রিকেটার দুই হাজার পনেরো সালে খেলোয়াড়ি জীবন থেকে অবসর গ্রহণ করেন।